আমি এটা খুব মুশকিল।
সিনেমাতেই তুমি কাকে নজরবন্দি করবে, রিয়েল লাইফে?
সিনেমাতে তো আমি অনেককে নজরবন্দি করেছি বিভিন্নভাবে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে। তো সেটা তো সিনেমার ব্যাপার, সেটা এখন বলছি না। বাট আদারওয়াইজ আমি সত্যি কথা বলছি, আমি প্রীতম আর দেবারতী, আমি দুজনের কথাই বলি, ওদের আমি নজরবন্দি করতে চাই এই কারণে, because I know what, like the kind of fight they had to put up to kind of make this film happen. So I, মানে ওইটা যদি আমার কাছে অপশন থাকতো, I would have like gone through that entire journey ওদের দুজনকে নজরবন্দি করে।
আর এখনো অবধি আমরা জানতে পেরেছি এটা একটা ওমেন বেসিস ফিল্ম, সমস্ত মহিলা চরিত্র নিয়ে কাজ হচ্ছে, তো সেটা নিয়ে কি?
না, প্রথম কথা হচ্ছে যে এটা একটা ফিল্ম যেখানে প্রত্যেকটি চরিত্র মহিলা, মহিলা চরিত্র নিয়ে কাজ হচ্ছে তা নয়, যে কোনো চরিত্র এখানে সেই চরিত্র প্লে করছেন একজন ফিমেল অ্যাক্টর, ছবির ডিরেক্টর একজন মহিলা, ছবির তিনজন প্রডিউসারের মধ্যে দুজন মহিলা, কথা ইয়াসমিরিয়া, মানে Himanshu sir is the first one, মানে যিনি মানে এই প্রজেক্টটা নিয়ে এগিয়ে এসেছিলেন। There are two very strong women in this who made this entire production happen in the producers team. দেবারতীর কথা তো আমরা সবাই জানি, she is a very very capable, very enterprising director, and she has the courage to come up with such a unique concept of making a film. খুব ফিল্ম অনেকেই বানায়, সেটা অনেকেই খুব ইন্টারেস্টিং কনসেপ্ট নিয়ে ফিল্ম বানান, ভালো ছবি বানান, কোনো সন্দেহ নেই সেটা নিয়ে। কিন্তু আমার মনে হয় যে এই যে একটা মানে অল ফিমেল কাস্ট নিয়ে একটা ছবি বানানো, সেটা কিন্তু একটা ভীষণ আমার মনে হয় কারেজিয়াস একটা স্টেপ এই কারণে, কারণ আমরা জানি যে একটা ছবি তো শুধুমাত্র বানানো তৈরি করা না, সেই ছবি প্রমোশন, তার সেল করা, সবকিছু it's a huge process. আর যেখানে মানে আমরা এমন একটা মেল ডমিনেটেড ইন্ডাস্ট্রিতে কাজ করি যেখানে সবসময় বলা হয় যে একজন so called sellable male face না থাকলে একটা ছবি চালানো হলে হোক বা টেলিভিশনে হোক কোথাও হোক, সেটা অসুবিধার জায়গা। হোয়ারঅ্যাজ আমি এখানে একটা ছোট্ট কথা, যেখানে আমি আর দেবারতী দুজনে এই পয়েন্টটাতে আমরা অ্যাগ্রি করি যে আজকে যখন টেলিভিশনে আমরা দেখি, আমি সিরিয়ালের কথা বলছি, সেখানে কিন্তু ফিমেল প্রোটাগনিস্টই আমরা দেখেছি, বহু বছর ধরে দেখেছি এবং এখনো দেখি। সেখানে যদি কোনো মানে কোয়েশ্চেন না হয় বা সেটা যদি সেলেবল হয়, তাহলে একটা ছবি যেখানে ফিমেল সেন্ট্রিক ছবি বলো বা সব ফিমেল ক্যারেক্টার্স নিয়ে তৈরি ছবি বলো, সেই ছবির ক্ষেত্রে কেন অসুবিধা হবে? কারণ দুটো পয়েন্ট আমার খুব কন্ট্রাডিক্টরি মনে হয়, টু বি ভেরি অনেস্ট। এই ছবিটা ইনফ্যাক্ট অ্যানাউন্স হয়েছিল উইমেন্স ডেতে, আমরা ছবি শুট র্যাপ আপ করেছি হিমাচলে, আমরা শুট করেছি, শুট র্যাপ আপ করেছি উইমেন্স ডেতে।
ছবি রিলিজ হবে উইমেন্স ডেতে। মানে I think এটা মানে কোইন্সিডেন্স তো বটে, আছে বিউটিফুল কোইন্সিডেন্স। বাট আমি একজনের কথা ডেফিনেটলি বলতে চাই, এই এতগুলো আমি যে মহিলাদের কথা বললাম, obviously women power, like I am all for women power, but আরেকজন আছে খুব ইম্পর্টেন্ট পার্সন যাকে ছাড়া কিন্তু এই ছবিটা সম্ভব হতো না, and he is not a female, he is Pritam. He is such a wonderful person. আর মানে কি অসম্ভব স্ট্রাগল প্রীতম এই প্রজেক্টটার মধ্যে দিয়ে গেছে, we all know, because professional হোক, পার্সোনাল লেভেলে অনেক স্ট্রাগল এই ছবিটা শুটিং এর সময়ও সেটার মধ্যে দিয়ে গেছে, ও কাউকে বুঝতে দেয়নি সেসবগুলো। তা there are too many things involved in this project. একটা স্ট্রাগল, একটা কাজের জায়গা যেটা আমরা জেনারেল একটা স্ট্রাগল ফেস করে থাকি, but there are so many emotional struggle people go through, সেটা সবসময় তাদেরকে বাইরে থেকে দেখে we can't even imagine. তো এই মানে এই ইনার স্ট্রেংথটা একটা বিরাট বড় জিনিস। মানে প্রীতম দেবারতীর কাছে একটা ভালো ছবি আমরা এক্সপেক্ট করি যেরকম, ওদের দুজনকে দেখে না একটা জিনিস আমি সত্যি রিয়েলাইজ করি যে কি পরিমাণ একটা ইমোশনাল স্ট্রেংথ নিয়ে ওরা দুজন চলে। That is commendable.
Payel, যখন শুনেছিলে এতজন স্টার কাস্ট মিলে একটা তোমরা শুট করবে, তো কতটা এক্সাইটেড ছিলে যে এতজন?
Very very, কারণ যতজন আছেন এই ছবিতে, মানে আমি মেন চরিত্রগুলোর কথাই বলছি, আরো অনেক চরিত্র আছে, ঋতুদি অবভিয়াসলি, দর্শনা, রাজনন্দিনী, এরা সবাই, দেবলীনা, ঋতুদির সঙ্গে আমি আগেও কাজ করেছি, and she is an idol, ঠিক আছে। দর্শনার সাথে আমি আগে কাজ করেছি, ইনফ্যাক্ট ওর প্রথম ছবিতে ও মানে আমি অভিনয় করেছি, সেটা ও একটা চরিত্র করেছিল সেখানে, মুখোমুখি কমলদার ছবিতে ও কাজ করেছিল। রাজনন্দিনীর সঙ্গে আমার প্রথমবার কাজ হলো, দেবলীনার সঙ্গেও, and they are sweethearts, ভীষণ ভালো, মানে we had a wonderful time shooting together.
Payel দি, একটা কথা বলতেই হয় যে কিছুদিন আগে একাডেমি অফ ফাইন আর্টস ট্রেলার বেরিয়েছে এবং সেখানে গোটা ট্রেলার এবং তোমার অভিনয় বিশেষ খুব মানে সমাজ মানে সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক, ইনস্টাগ্রামে তোমাকে নিয়ে লেখা হয়েছে, তোমাকে নিয়ে এরকম চরিত্র ভাবা হয়েছে এবং তুমি সেটাকে এত ভালোভাবে পারফর্ম করেছো, তো এটা নিয়ে কি বলবে?
I am very thankful first of all যে একাডেমি অফ ফাইন আর্টসের ট্রেলারটা সবাই এত পছন্দ করেছেন, and I think yes, it's again it's a very very unique film অনেকভাবে বিভিন্ন দিক থেকে। তবে কতটা কি ভালো অভিনয় করেছে না করেছে, হ্যাঁ ট্রেলার দেখে সবাই ট্রেলার খুব পছন্দ হয়েছে, আমার চরিত্রটাকে সবাই খুব ভালো অ্যাপ্রিসিয়েট করেছেন, I am really thankful. But ছবিটা দেখলে আমার মনে হয় যে আরো একটু বেটার আইডিয়া পাবেন আমার চরিত্রটা সম্পর্কে।
এবং একাডেমি অফ ফাইন আর্টসে তোমাকে অনেকটা সাহসী চরিত্রই দেখা গেছে বলা যায়, তো সেই দিক থেকেও দেখতে গেলে কি বলবে?
একাডেমি অফ ফাইন আর্টসে না প্রত্যেকটা চরিত্র খুব সাহসী, মানে যেটা ট্রেলার দেখে বোঝা যাচ্ছে supposedly it's a pulp thriller, lot of actions, lot of bloodshed. তো এই পরিমাণ ব্লাডশেড এবং অ্যাকশন তো সাহসী মানুষ ছাড়া সম্ভব না। প্রত্যেকটা চরিত্রই খুব সাহসী।
এবং অনেকেই কমেন্ট করেছে যে বাংলাতে সাধারণত এই ধরনের ছবি মানে ছবি দেখা যায় না, সেটা নিয়ে কি
হ্যাঁ, এটা আমিও এগ্রি করি। বাংলাতে আমরা এই ধরনের ছবি in the sense pulp thriller আমরা বাংলাতে খুব একটা দেখি না। I think Joybrata এবং ওই পুরো টিমটা, directorial team, academy of fine আর্টসের টেকনিক্যাল টিম, এই পুরো টিমটাই তো SRFTI এর ওরা স্টুডেন্ট যারা সবাই মিলে ছবিটা বানিয়েছে, ওরা এত ফ্রেশ আইডিয়াস নিয়ে এসছে and they have no baggage. যেটা হয় না, প্রথমবার যখন মানুষ কাজ করতে আসে মানুষ জিরো ব্যাগেজ নিয়ে আসে, সেই জায়গা থেকে না মানুষের কিছু হারানোর নেই। কিন্তু ওরা এসছে নিজেদের ভালো কাজ করতে, ওরা অসম্ভব ট্যালেন্টেড প্রত্যেকে, ভীষণ ভীষণ পরিশ্রমী, ভীষণ হার্ডওয়ার্কিং ওরা, ভীষণ অনেস্ট ওরা নিজেদের কাজের ব্যাপারে, ভীষণ প্যাশনেট। তো এই জিনিসগুলো না, মানে ওই যে একটা ছবিটার মধ্যে একটা রনেস আছে, মানে if you have seen the trailer, একটা বেসিক রনেস আছে ছবিটা। It's basically যারা মানে এটা না ওই ফ্রেশ একদম আইডিয়া নিয়ে আসে যারা, তাদের পক্ষে এই রনেসটা বার করা সম্ভব বলে আমার মনে হয়। বাট বলো,
এবং সবশেষে দর্শকদের জন্য কি বলবে?
দর্শকদের জন্য এটাই বলবো যে আমার লাস্ট কয়েক মাস ধরে কিন্তু প্রচুর ভালো ভালো বাংলা ছবি আসছে এবং দর্শকরা দেখছেনও সেগুলো। So I am really thankful to the audience. তো ফর্চুনেটলি আমার একাডেমি অফ ফাইন আর্টস আসছে 14 নভেম্বর, সবাই দেখবেন, বাট সপরিবারে নয়। কিন্তু এই ছবিটা নজরবন্দি আসছে নেক্সট উইমেন্স ডেতে, এই ছবিটা ডেফিনেটলি সবাই সপরিবারে দেখবেন।
Thank you.
Thank you.